দিলওয়ালে মন প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট রেসিপি। এই ডেজার্টটি ভাইরাল একটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করে দেখাবো বাংলাদেশের একটা রিসেন্ট ভাইরাল হওয়া ডেজার্ট রেসিপি। এই রেসিপিটির নাম হচ্ছে দিলওয়ালে। তো এই রেসিপি বানানোর জন্য আমার লাগবে একটা ডাব। তো ডাবটা ভেঙে এটা পানিগুলো বের করে নিতে হবে এবং ডাবের ভিতরে যে শ্বাসটা থাকে সেটা নিতে হবে। ডাবের শ্বাসটা হতে হবে একটু নরম টাইপের, বেশি নরম না, আবার বেশি নারকেল শক্ত হয়ে যাওয়া নারকেল না। ভিডিওতে দেখানো নিয়মে এই শ্বাসগুলো এভাবে নিতে হবে, মানে এরকম করে তুলে নিতে হবে। ইউটিউবে অনেক আপুর থেকে এই রেসিপিটা আমি দেখেছি, তো এখান থেকে শিখে আমি এটা ট্রাই করে দেখলাম। তারপরে এই শ্বাসগুলো নিয়ে একটু কুচু কুচু করে কেটে নিতে হবে, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। তারপর আমি একটা ব্লেন্ডারে এগুলা নিয়ে নিলাম। অনেক মজাদার এই রেসিপিটি। তো আমি এটা বানানোর পর খেয়ে রিভিউটা দেব আপনাদের। সবগুলো শ্বাস নেওয়া হয়ে গেলে আমি এখানে অল্প করে লবণ দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স ঠিক রাখার জন্য। তারপর দিয়ে দিলাম এখানে চিনি, গুঁড়া দুধ। তারপর আমি এখানে দিয়ে দেব নারকেলের পানি, একটুখানি তরল হওয়ার জন্য, বেশি ঘন করা যাবে না। আমি দিয়ে দিলাম এখানে দুধের সর। দুধের সরটা একদম তরতাজা নিতে হবে, ফ্রিজেরটা হবে না। ফ্রিজেরটা নিলে একটা গ্রান চলে আসবে। একদম ফ্রেশ নিতে হবে দুধের সরটা। কেউ চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারে। অনেক আপুকে দেখলাম এটা কনডেন্স মিল্ক দিতে, তারপরে ডানো ক্রিম এটা দিতে। তো আমার হাতের কাছে এগুলা ছিল না, আমি এই এগুলা দিয়েই বানিয়েছি। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, কিন্তু আর একটু ব্লেন্ড করতে হবে। আমি আরেকবার ব্লেন্ড করে তারপর একটা বাটিতে এটা ঢেলে নেব। এটা নাকি রেস্টুরেন্টে সার্ভ করে ডাবের খোলসটা দিয়ে। এই ডেজার্টটি বানাতে অনেক সহজ, সেজন্য আমি এটা ট্রাই করেছি। আগে কখনো বানা হয় নাই, এই প্রথম এটা বানিয়েছি। তো আমার থেকে ভালো লাগে নিত্য নতুন কোনো রেসিপি ট্রাই করতে।
বানানো শেষ, আমি বাদাম দিয়ে এটা ডেকোরেশন করে নেব। একটা সত্যি রিভিউ দিই, এত কিছু দিয়ে এটা ঠিক হয়ে মজা হয়েছে, অনেক মজাদার, ঠান্ডা ঠান্ডা খেতে মজা লাগে। তবে তার চাইতে ডাব কাটার পর, ডাবের পানি খাওয়ার পর যে শ্বাসটা থাকে ওইটা খেতে আরও বেশি ভালো লাগে এমনিতে।
আজকের মতো এ পর্যন্ত, খুদা হাফেজ, ভালো থাকুন।